আসসালামু আলাইকুম। এখানে 9 নম্বর একটা ধারা দেওয়া আছে, যেমন 4 + 44 + 444 + ধারাটি এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। এই ধরনের ধারায় যদি এন সংখ্যক পদের যোগফল বের করতে বলে, একদম সহজভাবে কিভাবে আপনি কাজ করবেন, এখানে যেহেতু 4 আছে, 44, এরকম যদি 5 থাকে, 55, 555, তাহলে উপরে লিখবেন ওই সংখ্যাটা, যে 4, আর নিচে 9। এরপর সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এইখানে লিখবেন 10। এখন এইখানে যা থাকুক, এখানে 10 ইন্টু 10-এর পাওয়ার এন মাইনাস 1, আর নিচে লিখবেন 9 মাইনাস এন। এটা হচ্ছে আপনার মনে রাখতে হবে এভাবে। এখন 4/9 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি, 4 10-এ 40 into 10 to the power n minus 1, আর নিচে 9 নং 81, আর এই এনকে যদি আমরা গুণ করি তাহলে 4n/9। তাহলে এটা আপনাকে খুঁজে বের করতে হবে যে এটা কত নম্বরে আছে। হ্যাঁ, তাহলে 40 ভাগ 81, তার মানে এটা হচ্ছে এই যে ঘ নম্বরে। এখন এটা কিভাবে, কারণ এই 81 এটা যেহেতু গুণাকারে আছে, তাহলে আমরা এটাকে আলাদা হিসাবে চিন্তা করতে পারি। হ্যাঁ, এই যে 40/81 এটা আলাদাভাবে এভাবে লেখা যায় যে 40/81, আর এটা তো সম্পূর্ণ সাথে গুণাকারে, তাহলে এখানে লেখা যাবে 10 to the power n minus 1 minus, আর এটা তো থাকবে এই যে 4/9, এনটা উপরে গুণ দিতে পারি, পাশেও গুণ দিতে পারি। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে ঘ। তাহলে এই ধরনের এই যে 4 + 44 প্লাস, এখানে যদি 7ও থাকে, 7 + 77 + 777, এরকম অনেক সংখ্যা থাকতে পারে। তাহলে আপনি ওই 7টা উপরে লিখে দেবেন, নিচে 9 লিখে দেবেন, তারপরে যে 10 into 10 to the power n minus 1 divide by 9, এইটা ফিক্সড থাকবে, আর এটাও ফিক্সড থাকবে। এইটা এইখানে ডিপেন্ড করবে যে 4 4 থাকলে 4, আর 5 5 থাকলে 5, 7 7 এইভাবে থাকবে। আর এটাও ফিক্সড, সবই ফিক্সড, শুধু এই 4টা। 10 নম্বর দেওয়া আছে 27 মাইনাস 9 3 মাইনাস 1 এইভাবে দিছে, অনুকরণ পরবর্তী সংখ্যাটি কত। এখন প্রতিবারে একটু মোটামুটি খেয়াল করলে বোঝা যাবে যে এই 27কে মাইনাস 3 দ্বারা ভাগ করছে, 3 নং 27, যেহেতু এখানে মাইনাস 9 আসছে, মাইনাস সাইনটা আসছে, তার মানে মাইনাসের কোনো ভ্যালু দ্বারা ভাগ করছে, যেহেতু এটা পজিটিভ। আবার যেহেতু এখানে 9 আসছে, তার মানে 3 মাইনাস 3 দ্বারা ভাগ করছে। এটাকে মাইনাস 3 দ্বারা ভাগ করলে আমরা যদি 27কে ভাগ করি মাইনাস 3 দ্বারা, তাহলে আসবে মাইনাস 9। আবার এটাকেও মাইনাস 3 দ্বারা ভাগ করছে, কারণ মাইনাস 9কে আমরা যদি মাইনাস 3 দ্বারা ভাগ করি, মাইনাস মাইনাস কাটাকাটি 3 3 9, এই যে 3, এই 3কেও আবার ভাগ করছে মাইনাস 3 দ্বারা, কারণ 3কে 3 দ্বারা ভাগ করলে আসবে 1, আর এই যে মাইনাসটা মাইনাস 1। তাহলে এই মাইনাস 1টাকেও আমরা ভাগ করব মাইনাস 3 দ্বারা, প্রতিবারে মাইনাস 3 দ্বারা ডিভাইড করা হয়েছে।
তাহলে আমরা এটার পরবর্তী সংখ্যাটা পেয়ে যাব। পরবর্তী সংখ্যাটি হবে মাইনাস মাইনাস কাটাকাটি, 1কে যদি 3 দ্বারা ভাগ করি তার মানে 1 ভাগ 3, তাহলে 1/3 আছে ক নম্বরে, তার মানে এটা সঠিক উত্তর হচ্ছে ক। এভাবে আমরা বের করতে পারি। 11 নম্বর দেওয়া আছে একটি গুণোত্তর অনুক্রমের দ্বিতীয় পদটি -48। এখন আমরা জানি একটি গুণোত্তর ধারার প্রথম পদ যদি এ হয় আর সাধারণ অনুপাত যদি আর হয়, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে এ আর, পাওয়ার হয়ে যাবে 1। দ্বিতীয় বললে মানে 2 নম্বর পদ বললে পাওয়ার হবে 1 কম 1, তাহলে দ্বিতীয় পদটি বলছে -48। এরপর পঞ্চম পদটি, তাহলে পঞ্চম পদটি হবে এ আর 5 নম্বর পদ, তার মানে এখানে 4 আসবে, সমান 3/4। এটা 1 নং সমীকরণ, এটা 2 নং সমীকরণ। আমরা 2 নং যেহেতু বড়, 2 নংটাকে 1 নং দ্বারা ভাগ করি, তাহলে A R to the power 4 divide by A R সমান, তাহলে 2 নম্বরটা হচ্ছে 3/4 আর এটা হচ্ছে -48। এ কাটাকাটি, এই আর এর সাথে একটা আর কাটাকাটি থাকবে আর কিউব সমান, এখানে উপরে ভগ্নাংশটা হচ্ছে 3/4 ইন্টু, এটা উল্টাই যাবে, নিচে 1 আছে, 1টা নিচে চলে যাবে, উপরে চলে যাবে, 1 ডিভাইড বাই -48। এবার 3 দিয়ে যদি আমরা এই -48কে কাটি তাহলে এখানে -16, কারণ 3 16 48। তাহলে আমরা এখন লিখতে পারি আর কিউব সমান, এই যে উপরে কিছু নাই তার মানে 1, আর নিচে 4 16 64, -64। এখন যদি এখানে -64 আছে, এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখি। তাহলে আর কিউব সমান এই এইটার যেহেতু পাওয়ার 3 আছে, এই 64কে লেখা যায় 4-এর পাওয়ার 3। তাহলে আমরা যদি মাইনাসটা দিতে পারি, যেহেতু এখানে মাইনাস আছে, 1/4 পাওয়ার দিয়ে দিলাম 3, কারণ হচ্ছে এই পাওয়ার বিজোড়, এই জন্য মাইনাসটা থেকে যাবে। 1/4, 1কে কিউব দিলে হবে 1, আর 4-এর উপর কিউব দিলে 64। এই 3 3 কাটাকাটি, অতএব আমরা বলতে পারবো আর এর মান হচ্ছে -1/4। তাহলে এখানে আমাদের বলছে সাধারণ অনুপাত বের করতে, সাধারণ অনুপাত আর এর মান -1/4, এখানে -1/4 আছে ঘ নম্বরে, তার মানে এটা সঠিক উত্তর হচ্ছে ঘ। 12 নম্বরে একটা ধারা দেওয়া আছে, এই ধারাটা দেখলেও বোঝা যায় এটা একটা গুণোত্তর ধারা। এত ধারাটি কোন পদ এত, তাহলে কেন গুণোত্তর ধারা বোঝা যায়, কারণ এই 1 ভাগ √2 আবার 1 √2, তার মানে বুঝতে হবে যে এটাকে একমাত্র √2 দ্বারা গুণ করলে 1 হয়, একে আবার √2 দ্বারা গুণ করলে √2 হয়। তাহলে এখানে এর মান হচ্ছে 1 বাই √2 আর আর এর মান হচ্ছে √2। কীভাবে বুঝলাম? কারণ এইটা থেকে এইটা পাওয়া যাবে কখন? যখন এইটার সমতুল্য, যেমন নিচে √2 আছে, √2 √2 যদি কাটাকাটি যায় থাকবে 1, তার মানে এটাকে √2 দ্বারা ইন্টু করছে, আবার এটাকেও √2 দ্বারা ইন্টু করলে এটা হয়। হ্যাঁ, একটু মোটামুটি বোঝার চেষ্টা করলে বোঝা যায়। তাহলে কোন পদ এত, এটা ধরলাম এনতম পদ, আর এনতম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1 সমান আমরা লিখে দিতে পারি 8 √2। তো এইখানে এর মানটা বসিয়ে দিই 1 বাই √2 ইন্টু আর এর মানটা বসিয়ে দিই √2, তার পাওয়ার হচ্ছে n minus 1 সমান 8 √2। তো এইখানে √2 নিচে ভাগাকার আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। তাহলে আমরা √2 যদি এটার সাথে গুণ করি √2 √2 হয়ে যাবে 2, তাহলে 8 দ্বিগুণে 16, তার মানে √2-র পাওয়ার হচ্ছে n minus 1 সমান এই যে √2 √2 2 আর 8 দ্বিগুণে 16। এরপরে এইখানে আমাদের ভিত্তি হচ্ছে √2, তাহলে এইখানে আমরা যদি রাইট সাইডে √2 ভিত্তি বানাতে পারি, যেমন এই 16কে কত লেখা যায়? 16কে লেখা যায় 2-এর পাওয়ার 4 দেওয়া যায়, আবার এই 2কে লেখা যায় √2 তার উপরে স্কোয়ার দেওয়া যায়। হ্যাঁ, কারণ √2-র উপরে স্কোয়ার দেওয়া যে কথা, 2 লেখা একই কথা। আর এই যে 4, তাহলে 4 দ্বিগুণে 8, তাহলে আমরা এখানে লিখতে পারি √2 পাওয়ার হচ্ছে n minus 1, এখানে √2 পাওয়ার হয়ে যাবে 8। তখনই ভিত্তি ভিত্তি কাটাকাটি যাবে, √2 √2 থাকবে n minus 1 সমান 8, অতএব n সমান 9। তাহলে আমরা বলতে পারবো এই ধারাটির কত নম্বর পদ? 9 নম্বর পদ হচ্ছে 8 √2। এখানে 9তম পদ, এটা ক নম্বর হচ্ছে সঠিক। এটা অনেকবার আসছে, এই যে 39তম বিসিএস বিশেষ প্রিলিমিনারি, তারপর বেসামরিক বিমান ও এই যে পর্যটন মন্ত্রণালয়, এটা আসছে। প্রতিটা কোশ্চেন কোন কোন এক্সামে আসছে সবগুলো কিন্তু দেওয়া আছে।